মদিনা, নূরেতে গুলজার মদিনা। মদিনার মাটি যত দেখি সেই চাঁদের মতো, মদিনার মাটি যত দেখি সে চাঁদের মতো, ওই মাটিতে আছে কত খুরমা খেজুর আর মিষ্টি বেদানা, নূরেতে গুল Medina, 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 নূরেতে গুলজার মদিনা। মক্কার ওই পাক মাটিতে, মক্কার ওই পাক মাটিতে আবে জমজম কুয়া আছে, মক্কার ওই পাক মাটিতে আবে জমজম কুয়া আছে, কত হাজি গাজি খায় সে পানি, আমার খাওয়া হলো না, নূরেতে গুলজার Medina, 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 নূরেতে গুলজার মদিনা। মক্কার ওই পাক মাটিতে, মক্কার ওই পাক মাটিতে আবে জমজম কুয়ায় আছে, কত হাজি গাজি খায় সে পানি, আমার খাওয়া হলো না, নূরেতে গুলজার মদিনা। মদিনার মাটি যত দেখি সেই চাঁদের মতো, মদিনার মাটি যত দেখি সেই চাঁদের মতো, ওই মাটিতে আছে কত খুরমা খেজুর আর মিষ্টি বেদানা, নূরেতে গুলজার Medina, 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 নূরেতে গুলজার মদিনা। মক্কার ওই পাক মাটিতে আল্লাহর খানা কাবায় আছে, মক্কার ওই পাক মাটিতে আল্লাহর খানা কাবায় আছে, কত হাজি গাজি ধরছে কাবা, আমার ধরা হলো না, নূরেতে গুলজার Medina, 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 নূরেতে গুলজার মদিনা। মক্কার ওই পাক মাটিতে সাহাবা ইকরামদের মাজার আছে, মক্কার ওই পাক মাটিতে সাহাবা ইকরামদের কবর আছে, ওই কবরে হাজি গাজি গেল সবাই, আমার যাওয়া হলো না, নূরেতে গুলজার মদিনা। মদিনার মাটি যত দেখি সে চাঁদের মতো, ওই মাটিতে আছে কত খুরমা খেজুর আর মিষ্টি বেদানা, নূরেতে গুলজার মদিনা। মদিনার পাক মাটিতে দয়ার নবী শুয়ে আছে, মদিনার পাক মাটিতে দয়ার নবী শুয়ে আছে, কত হাজি গাজি করছে সালাম, আমার করা হলো না, নূরেতে গুলজার মদিনা। মদিনার মাটি যত দেখি সে চাঁদের মতো, ওই মাটিতে আছে কত খুরমা খেজুর আর মিষ্টি বেদানা, নূরেতে গুলজার মদিনা। আমার নেককার আল্লাহওয়ালা দীনদরদি যুবক জওয়ানেরা, এই যে মাহফিল আল্লাহ পাকের হুকুমে হয়েছে, আর যারা করেছে তারা আল্লাহ পাকের হুকুমেই করতে পেরেছেন। আমি আপনি যাই যত যে বলি না কেন, যে করি না কেন, আল্লাহ পাকের ইশারা ছাড়া কিচ্ছু হয় না। আল্লাহ পাকের ইশারা ছাড়া কিচ্ছু হয় না। এত বড় স্টেজ হতো না আল্লাহ পাকের হুকুম না হলে। আল্লাহ পাক আমার নবী আপনার নবী হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের জন্য নিয়ামত করে পাঠিয়েছিলেন। যে নবীর শানে হাজার হাজার লক্ষ লক্ষ মিলাদ শরীফ দেওয়া হয়, তারপরেও যে নবীর উপরে লক্ষ লক্ষ দরুদ পড়া হয়, যে নবীর নামে হাজার হাজার নাত পাক পড়া হয়, যত যত যায় যতই নাত পাক পড়ে তাকে ততই ভালো লাগে। আল্লাহ পাকের কোরআন তেলাওয়াতকারী বান্দা বান্দিকে আমার আল্লাহ পুরস্কৃত করবেন। আমার একটা কথা মনে পড়ে গেল, আল্লাহ পাকের দুইজন ফারিস্তা বলছিলেন, আল্লাহ পাক দুনিয়ার জমিনে মানুষ যে পাঠিয়েছেন আপনি, মানুষগুলো খালি হানাহানি আর খুনাখুনি আর লুটপাট করছে, আল্লাহ এদেরকে আপনি বন্ধ করে দেন, আমরা ফেরেশতারাই যথেষ্ট আছি আপনার ইবাদত করবার জন্য। তো আল্লাহ পাক বলেছিলেন, ফারিস্তারা, আমি মানুষকে এমন সিস্টেম দিয়ে আল্লাহ পাক তৈরি করেছি, তাদের মধ্যে খিদা, আশা, আকাঙ্ক্ষা, লোভ, লালসা, হিংসা সব দিয়ে পাঠিয়েছি। ফারিস্তা, তোদের মধ্যে যদি দিতাম তোরও ওদের মতন হানাহানি আর খুনোখুনিতে মেতে যেতিস।
আল্লাহ পাকের ফারিস্তাদেরকে আল্লাহ কোনো খাবার দেয় না, আল্লাহ পাক কোনো খিদা দেয়নি, আল্লাহ পাক তাদের কোনো নেকি দেয় না। আল্লাহ অর্ডার করেছে, যে যার মতো করে অর্ডার করেছে, সব ফারিস্তারা এক ভাবে কাজ করছে। আল্লাহ পাক জাহান্নাম বানিয়েছেন শুধুমাত্র জিন আর ইনসানদের জন্যে। জাহান্নামটা আল্লাহ বানিয়েছেন জিন আর ইনসানদের জন্য। জাহান্নাম কত বড় হয় ভাইজান, জাহান্নামের বর্ণনা একটু যদি করা যায়, আল্লাহ পাক জাহান্নামে 19 জন ফারিস্তাকে নিযুক্ত করেছেন। যে প্রথম ফারিস্তা যাকে মালিকানা দিয়ে রেখেছে তার নাম হলো মালেক। ওই মালেক ফারিস্তাকে আল্লাহ পাক 19 জনের সর্দার করে পাঠিয়েছেন। মালিক এক একটা ফারিস্তার হাত হবে, আমি কেতাবে পড়েছি কেসাসুল আম্বিয়ার প্রথম দিকে, এক একটা ফারিস্তার 70,000 করে এক এক দিকে ডানা হবে, 70,000 করে মানে হাত হবে। কি এসব ওই দুর্গা পূজার কি বলে ওই পূজাদের 8টা 10টা হাত হয়, আল্লাহ পাকের ফারিস্তার এক এক পারে 70,000 করে হাত হবে, 70,000 করে হাত হবে, এক একটা হাতে 70,000 করে কবজি হবে। জাহান্নামটা কত বড় একটু জেনে নেন, তারপরে জান্নাতের অনুমান নিজেরাই করতে পারবেন। তো আল্লাহ পাকের ফারিস্তাদের 70,000 করে এক এক পারে হাত দিয়ে আল্লাহ রেখেছেন। এক একটা ফারিস্তার ডান দিকে 70,000, বাম দিকে 70,000, এরকম করে হাত রয়েছে। এক একটা হাতে আবার 70,000 করে কবজা দেওয়া রয়েছে, আর এক একটা কবজাতে আবার 70,000 করে আঙুলি দেওয়া রয়েছে। আর 70,000 এক একটা আঙুলির মাথাতে আল্লাহ পাক রব্বুল আলামিন ডান পাশের ওই হাতগুলোতে আল্লাহ পাক জাহান্নামের খুঁটিগুলোকে 70,000 করে এক একটা আঙ্গুলির ওপরে সাজিয়ে রেখেছে। কত বড় হয় ভাইজান জাহান্নাম? এত বড় হয়। জাহান্নাম যদি এত বড় হয়, আল্লাহর দয়ার জান্নাত কত বড় হয়। আল্লাহ জাহান্নামের ফারিস্তাদের হাতে আল্লাহ পাক এক একটা আঙুলের উপরে 70,000 করে জাহান্নামের পিলার তৈরি করে রেখেছে। আল্লাহর নবী বর্ণনা করেন, ও আমার সাহাবারা শুনে রেখে দাও, জেনে রেখে দাও বাবারা, আল্লাহ পাক 70,000 করে পিলার যে দিয়ে রেখেছে, এক একটা পিলার ময়দানে মাহাশরে যদি রেখে দেওয়া হয়, আর যদি দুনিয়ার মানুষকে একত্র করে যদি বলা হয় এক একটা পিলারকে তুলে দূরে করে দাও, পারবে না, এক ধ্যান মতো উঁচু করতে পারবে না, লড়াতে পারবে না। তাহলে চিন্তা করুন আল্লাহ পাকের জাহান্নাম কত বড় হয়, আর জাহান্নাম যদি এত বড় হয়, আল্লাহর জান্নাত কত বড় হয় চিন্তা করতে পারবেন না। বাম হাতের এক একটা কবজা 70,000 করে এক একটা পালকে থাকবে, আবার 70,000 করে এক একটা আঙুলিতে এক একটা পিলার করে দেওয়া হবে। ওই 70,000 জায়গাতে আল্লাহ পাকের বিষধর সাপ 70,000 করে বসানো থাকবে। এক একটা জাহান্নামীকে দংশন করবে। জাহান্নামীরা 70,000 বছর তো চেঁচামেচি চিল্লা চিল্লি করতে থাকবে। আল্লাহ পাকের জাহান্নাম যদি এত বড় হয়, আল্লাহর জান্নাত কত বড় হয়। আল্লাহ পাকের জাহান্নামী বান্দা বান্দিরা আল্লাহর কাছে কাঁদবে আর আল্লাহকে বলবে, আল্লাহ আপনার যে আগুনের তাপ, জাহান্নামের যে যন্ত্রণা আমরা সইতে পারি না, আল্লাহ আমাদেরকে একটুখানি আপনি ঠান্ডা জায়গায় দিয়ে দেন। জাহান্নামের যে সাপের বিষ আর যা আগুনের ঝোলক, জাহান্নামীরা বলবে আল্লাহ আমাদেরকে একটু আপনি একটু ঠান্ডা পানিতে দিয়ে দেন। আল্লাহ হাজার হাজার বছর জ্বালাবেন, লক্ষ লক্ষ বছর জ্বালানোর পরে আমার আল্লাহ পাক ওই জাহান্নামীদেরকে জাহান্নাম থেকে বার করে আল্লাহ পাক এমন এক জায়গায় ফেলে দেবে, যেই জায়গাটা হলো জিনদের জাহান্নাম। জিনদের জাহান্নাম আপনারা শুনেছেন, জ্ঞানী গুণী মানুষ, মানুষকে তো আগুনে পোড়ানো হবে, জিনরাকে যে জাহান্নামায় দেবে ওই আগুনের জাহান্নামায় কি দেবে? আগুনের জাহান্নামায় জিনদেরকে দিলে তো জিনদের কোনো প্রবলেম হবে না, কেন ওরা তো আগুনের তৈরি। আল্লাহ পাক জিনদের জন্য পানির বরফের জাহান্নাম তৈরি করে রেখেছে, ওদেরকে বরফে ফেলা হবে। ওই জন্য দেখেন না, যাদেরকে জিন ভূত ধরে ওদেরকে ঠান্ডা পানি মারলে একটু হোঁশ এসে যায়, ও জিন একটু ভয় খেয়ে যায় যে জাহান্নাম শুরু হয়ে গেল নাকি। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই জাহান্নামীদেরকে একেবারে বরফের জাহান্নামায় ফেলে দেবে। ভাইজান, এত একেবারে বরফের জাহান্নামায় ফেলে দেবে। যখন বরফের জাহান্নামে 70,000 বছর ধরে পড়ে থাকবে, জাহান্নামের আগুন কোনো কাজ করতে পারবে না। 70,000 বছর পরে আবার এদের আস্তে আস্তে শরীরটা ঠান্ডা হয়ে যাবে। এত ঠান্ডা হবে আল্লাহ পাকের দরবারে 70,000 বছর পড়ে থাকার পর এবার উল্টা এদের ঠান্ডা হয়ে শরীরটা খারাপ হয়ে যাবে। আল্লাহ পাককে বলবে, আল্লাহ জাহান্নামে তো চেঁচামেচি করতে পারছিলাম, একটু চিল্লাতে পারছিলাম, এ পানির জাহান্নাম বরফের জাহান্নামে দিয়ে দিলেন আল্লাহ, এত তো ঠোঁট দুটো তো খুলতে পারি না, এত কঠিন আযাব সহ্য হয় না। আল্লাহ পাক রব্বুল আলামিন দয়াময়, আপনি একবার আমাদেরকে ওই আগুনের জাহান্নামে দিয়ে দেন। আগুনের জাহান্নামায় এবার টেনশনে চাইতে থাকবে। আগুনের জাহান্নামে একটু চেঁচু করতে পারছিল, এখন বরফের জাহান্নামে পড়ে সব তক্তা হয়ে যাবে, ও তখন আর চিল্লাতে পারবে না। ও জাহান্নাম যদি এত বড় হয়, আল্লাহর দয়ার জান্নাত যে কত বড়, একটা হিসাব করা বড়ই কঠিন হয়ে যায়। মদিনা মদিনা, আমি একটা আর নাত বলি, ওই নাতটাও মদিনা দিয়েই বলি। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা, মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে কাঁদো তোমরা, হো গো নবীর দিবানা। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে কাঁদো তোমরা, হও না নবীর দিবানা। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। নবীর শ্রেষ্ঠ সাহাবী আবু বকর সিদ্দিকী, নবীর শ্রেষ্ঠ সাহাবী আবু বকর সিদ্দিকী, ভালোবেসে শুইল পাশে, ভালোবেসে শুইল পাশে, যেয়ে দেখো মদিনা। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা, মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। কালো হাবশি বেলালে পাগল হলো মোর নবী রে, কালো হাবশি বেলালে পাগল হলো মোর নবী রে। ইসলামেরই প্রথম মুয়াজ্জিন, ইসলামেরই প্রথম মুয়াজ্জিন বানাইলেন রবানা। মদিনা মদিনা আশিক ও মুমিনের ঠিকানা। মদিনা মদিনা আশিক ও মুমিনের ঠিকানা। কালো হাবশি বেলালে পাগল হলো মোর নবী রে। কালো হাবশি বেলালে পাগল হলো মোর নবী রে। ইসলামেরই প্রথম মুয়াজ্জিন, ইসলামেরই প্রথম মুয়াজ্জিন বানাইলেন রবানা। মদিনা মদিনা আশিক ও মুমিনের ঠিকানা, আশিক ও মুমিনের ঠিকানা। মদিনা মদিনা আশিক ও মুমিনের ঠিকানা। দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে কাঁদো, সবাই হও না নবীর দিবানা। মদিনা মদিনা আশিক ও মুমিনের ঠিকানা। আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, নবীজির আগমনে সাজালো এ চরাচর। নবীজির আগমনে সাজালো এ চরাচর। আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, নবীজির আগমনে সাজালো এ চরাচর। নবীজির আগমনে সাজালো এ চরাচর। যেদিকে তাকাই শুধু ভালো লাগে দুনিয়া, যেদিকে তাকাই শুধু ভালো লাগে দুনিয়া। নবীজির আগমনে সাজালো এ চরাচর। নবীজির আগমনে সাজালো এ চরাচর। আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, নবীজির আগমনে সাজালো এ চরাচর। নবীজির আগমনে সাজালো এ চরাচর। আমার নেককার ইমানদার আল্লাহওয়ালা গণেরা, সময় খুব কম, 10 মিনিট পর আজান হবে।
1.5 ঘন্টা 2 ঘন্টা যদি বলা যায়, এই ছোট্ট ছোট্ট গজলগুলো বলছি যে কেটে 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 বলছি, সম্পূর্ণ বলার সময় নেই আর সম্পূর্ণ আলোচনা করারও সময় নেই। তারপরও গুনাহগার বান্দা হিসাবে টুটা ফুটা যা জানি অল্প স্বল্প করে বললাম। কারো মনে যদি দুঃখ লাগে, দুঃখ তো হওয়ার কথা নয়, তারপরেও যদি লাগে, আল্লাহ পাক যে কত বড় মেহেরবান, বড় বড় গোনা করলেও আমার আল্লাহ মাফ করে। এবার দেখবেন আপনারা মাপের দিকটা মাফ করবেন কিনা। আল্লাহ কিন্তু মেহেরবান, রহমানুর রহিম, যে আল্লাহ পাক আপনার উপরে যতটা রহমত বর্ষণ করে, দয়া বর্ষণ করে দুনিয়ার জমিনে এখনো পর্যন্ত বাঁচিয়ে রেখেছে, অতটা রহমত অতটা দয়া দেখিয়ে আমার আল্লাহ, আপনার আল্লাহ পাক মহান আল্লাহ, দুনিয়ার মালিক, সারা কায়নাতের মালিক, মহা কায়নাতের মালিক, আমাকেও সৃষ্টি করেছেন, আপনাকেও সৃষ্টি করেছেন। ওই যে বললাম যে আল্লাহ পাক বান্দা বান্দিকে কত ভালোবাসে। আল্লাহ পাক বলেন যে বান্দা বান্দি তোরা আমার উপরে ভরসা কর, আমি আল্লাহ ঠিক, তোরা আমাকে দায়িত্ব দে, আমি আল্লাহ তোদের ঠিক নিশানা ঠিক রাখবো। তো আল্লাহ পাকের নবীর একজন সাহাবা বলেছিলেন, তাড়াতাড়ি বলে দিই একটু, ওর স্ত্রী ছিল গর্ভবতী। তো আল্লাহ পাকের নবীর সাহাবা কোনো জায়গায় যাচ্ছিলেন আর বলে গিয়েছিল যে তুমি যে আমাকে রেখে যাচ্ছ, কিভাবে রেখে যাচ্ছ? তো সাহাবা একরাম বলেছিলেন যে আপনার পেটে যে বাচ্চাটা আছে এটা আল্লাহ পাকের হুকুমে আল্লাহর উপরে ভরসা করে রেখে গেলাম বলে চলে গেলেন। এমন সময় আসলেন কিছুদিন পর, তো দেখতে পেলেন যে ওর স্ত্রী আর দুনিয়াতে বেঁচে নাই। পাড়া প্রতিবেশীকে জিজ্ঞাসা করলেন যে আমার স্ত্রীর বাড়ি বন্ধ? বলে আপনার স্ত্রী কিছুদিন আগে মারা গেছে। কোন দিকে মারা গেছে? ওই নবীর সাহাবা কানতে কানতে ওই কবরস্থানে মরুভূমির দিকে চলে গেলেন। মরুভূমির দিকে সন্ধ্যাবেলা গেলেন, আধারি রাতে দেখতে পাই না আমার স্ত্রীর কবর কোথায়। আল্লাহর উপরে ভরসা করে রেখে গিয়েছিলাম, আমার স্ত্রী নাই। দেখতে পান এক জায়গা থেকে আলো বার হচ্ছেন, আলো বার হয়। ওই সময় ওই জায়গায় গিয়ে পাথরগুলো সরিয়ে দেখেন, দেখছেন কিনা কবরের ভিতরে ওর স্ত্রী পড়ে আছে, লাশ হয়ে গেছে, ওর স্ত্রীর শরীর সব পচে গেছে। কিন্তু দেখতে পাই একটা বাচ্চা ছেলে ওর স্ত্রীর একটা স্তনের দুধে মুখ লাগিয়ে পান করছে। তখন অবাক হয়ে গেল, এটা তো আমার স্ত্রী আর আমার স্ত্রীর পেটের বাচ্চা, আমি কি করি না করি। তাড়াতাড়ি করে আল্লাহর নবীর সাহাবা উঠিয়ে নিলেন। উঠিয়ে নিয়ে হাজরতে উমরের দরবারে গিয়েছিলেন। আল্লাহ পাকের নবীর সাহাবা হাজরতে উমারকে জিজ্ঞাসা করেছিলেন, ও আল্লাহ পাকের নবীর সাহাবা, ও আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, আপনি বলুন তো এটা কি ঠিক হলো? বলে, আল্লাহর নবীর সাহাবা, আপনি যে যেদিন ভালো করে আল্লাহকে বলে গিয়েছিলেন যে আল্লাহ, আমার স্ত্রীর পেটের বাচ্চার ভারটা তোমার উপরে দিয়ে গেলাম, ওই জন্যই তো মহান আল্লাহ, মহান সৃষ্টি পালক, মহাবিশ্বের মালিক তোমার বাচ্চাকে তোমার হাতে তুলে দিয়েছে। তোমার স্ত্রীর কথা বলনি, যদি বলতা হয়তো আমার আল্লাহ পাক তোমাকে দিতে। তো যুবকেরা, জওয়ানেরা, ওয়াখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আজানের মাত্র 5 মিনিট।